হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রাস্তায় হাঁটতে বের হয়েছিলাম, তখনই দেখি যে উনি মাছ মারতেছে। তো ভাবলাম যে একটা ভিডিও করে নিই, কারণ এখন ভিডিও করা আমার পেশা হয়ে গেছে, বুঝছেন? ভিডিও করতে আমার ভালোই লাগে। তো ভাবতেছি যে উনি কি মাছ মারে একটু দেখি। উনি জাল রেডি করতেছে ফেলার জন্য। দেখেন প্রচুর মানুষ কিন্তু চারদিকে, আমি পরে দেখাবো আপনাদেরকে মানুষগুলারে। ওনার জাল রেডি করা প্রায় শেষ, এখন তিনি জালটা নিয়ে নিচে নামবেন। মাছ মারা দেখলে আমার কাছে ভালোই লাগে, মাছ মারতেও ভালো লাগে, কারণ এটা একটা শখ, শখের জিনিস, শখ। মাছ মারার প্রতি অনেকেরই শখ থাকে, আমারও কিন্তু সেই রকম শখ আছে মাছ মারার প্রতি। আমি রাত্রে কুচ নিয়ে বার হই মাছ মারার জন্য, বড়শি দিয়ে মাছ মারতে পারি, সব এক কথায় সব কিছু দিয়ে আমি মাছ মারতে পারি। তো উনি জাল প্রায় রেডি করে ফেলছে, এখন নিচে নামতেছে। সবাই ওনার দিকে তাকায় রয়েছে যে উনি কি মাছ মারে দেখবে। তো নিচে নামতেছে, দেখা যাক কি মাছ মারে। প্রচুর গরান, পানির প্রচুর গরান দেখা যায়, মানে প্রচুর পানি যাইতেছে। এখানে একটা ব্রিজ আছে, এটা একটু পরে দেখাবো আপনাদের। উনি জাল ফেলে দিবে এখন। বলতেছে এখন বড় কিছু একটা লাগবে আর কি। এই যে উনি জাল ফেলে দিছে কিন্তু। তো এই যে হইলো বাকি মানুষগুলো ওনার জাল ফেলা দেখতেছে সবাই। যে একটা কালভার্ট, এটা একটা ব্রিজ, টানতে থাকে। কোনে জাল ফেলে দিছে, এখন তুলতেছে, দেখি কি মাছ লাগে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। উনি জাল তুলতে থাকুক, মানে প্রত্যেক বছরই আমাদের এখানে পানি হলে এভাবেই ওনারা মাছ মারে, কিন্তু এই 2 বছর ধরে একটু বেশি পানি হইতেছে, বিভিন্ন জমি নষ্ট করে দিতেছে। উনি যে জালটা পালছে এখানে কিন্তু আসলে ধান লাগানো আছে, এখানে ধান লাগানো আছে, ধানের উপরেই ফেলছে। পানি তো এক রাতের বৃষ্টিতেই এত পানি হয়ে গেছে। আমাদের এখানে আবার বন্যা আসে না, কিন্তু আশেপাশে কোনো নদী নালা নাই, আমাদের এখানে বন্যা আসে না। ওই মাছ তো বেশি লাগে, মাছ তো দেখা যায় না, মাছ তো দেখা যাইতেছে না। মনে হয় গুড়া মাছ কটা লাগছে আর কি, দেখি।
আপনি নিন্দা করুন যেত।
তো উনি জালটা তুলছে, দেখি কি মাছ, দেখি। ওই যে পুঁটি মাছ দেখা যাইতেছে কয়টা, পুঁটি মাছ গুলাই লাগছে কয়টা। ওই যে পুঁটি মাছ, দেখি এবার উনি জালটা খুলতেছে। আমাদের এখানে বেশি বড় মাছ আসে না, আশেপাশে বড় কিছু নাই তো, নদী নালা নাই তো, বেশি বড় মাছ আসে না। সর্বোচ্চ শোল মাছ, কই মাছ, তারপর হচ্ছে লাটি মাছ, এই ট্যাংরা মাছ, তারপর হচ্ছে গুতি মাছ, চেরা মাছ, বাইম মাছ আমাদের এখানে পাওয়া যায় না। বাইম মাছ, বল, চিতল ওইগুলো আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের এখানে এইসব ছোট ছোট মাছগুলো বেশি পাওয়া যায়, মাগুর, শিং মাছ এরকম। আর এই দিঘির যে কিছু বাংলা মাছ আছে ওইগুলাই পাওয়া যায়। কারণ আগে মাছ ছিল, অনেক মাছ ছিল, এখন মাছ মানে বিলুপ্তি হয়ে যাইতেছে আমাদের এখান থেকে। আমাদের এখানে এমনও রেকর্ড আছে, একজন লোক ছিল, উনি এখনো আছে, উনি পুলিশ ছিলেন। তো এই মাছ মারার জন্য উনি তার চাকরি ছেড়ে দিয়ে চলে আসেন। এরকম মাছ ছিল আমাদের এখানে, এখন তো সবগুলা কমে গেছে। দেখেন এই যে মাছ বাচ্চাটা তুলতেছে, পুঁটি মাছগুলা, এগুলো খেতে কিন্তু সেই স্বাদ। পুঁটি মাছ এত বড় না, একটু ছোট ছোট পুঁটি মাছ দেখা যায়,
জানি ওর গবেষক আয়া বইছে এগুলোর মধ্যে।
ছোট পুঁটি মাছ এগুলা। তো লোক দেখি
তোরা যাবি মেঘে টিয়াটু আছে, তোরা টিয়াটু তাহলে মাপ
তুলেন।
খেলা।
ভিডিওতে ঠিক মতো কথা বয়সটা দিতে পারি নাই, যদি ভুল তুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখেন।
হ্যাঁ,
আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিয়েন, একটা কমেন্ট করেন।
কোন কাছে রে? ওই এটা আসিল কই পুলিশের কোনো দোলাই দোলাই গাইছে না।
আশা করি আমার কথাটা রাখবেন। তো এই মাছ আর কি, আর এই যে এগুলাই মাছ পাইছে উনি। উনি জালের মাছগুলা তুলে নাক, আমি খাঁচার ভিতরে দেখাবো আর কি কি মাছ মারছে।
আমাদের নেই জায়গা 2 দিন গেছে।
কিতা দিব আর 10 দিন লাগে দিও করে।
দেখে বাচ্চাটা খাঁচা আটা ধরে রাখছে, চুপা, এটাকে চুপা বলে,
ওই যে আরেকটা হিমেলের আত্মীয়।
হ্যাঁ।
অনেক জায়গায় খাঁচাও বলে, মাছের খাঁচা বা চুপা বলে। তো ওনার জাল তোলা শেষ, এবার দেখি চুপার ভিতরে কি লাগছে। এই যে চুপার ভিতরে আগেও আরো জাল।